সরকার একটি ছাত্র জনতার গণবিপ্লবের মধ্য দিয়ে, রক্তপাতের মধ্য দিয়ে একটি সরকার গঠিত হয়েছে, সেই সরকারের দায়িত্ব অবশ্যই বেশি এবং এই বিষয়গুলোকে অ্যাড্রেস করতে হবে। এবং যারা নিহত হয়েছেন তাদের পরিবার, তারা খুবই মানে সহায়, কি বলে, সচ্ছল নয়, তাদের যাতে, কারণ তার ছেলেটি থাকলে তিনি হয়তো এই চিন্তাটি তাকে করতে হতো না, সে হয়তো সে পুরো পরিবারেরই দায়িত্ব নিত। সুতরাং এখন রাষ্ট্রের উচিত এই পরিবারগুলোর দায়িত্ব নেওয়া এবং এখনো যারা কাতরাচ্ছে, আমি কালকেও বলেছি, সম্ভব হলে তাদেরকে উন্নত চিকিৎসার জন্য, কারণ যেহেতু আমাদের লিমিটেশনস আছে এবং তাদের কারণেই আমাদের আজকের এই স্বাধীনতা, এই স্বতন্ত্র বোধ প্রতিষ্ঠিত হয়েছে, সুতরাং তাদেরকে আমাদের মনে হয় সরকারি খরচে তাদের বিদেশে উন্নত চিকিৎসার জন্য প্রেরণ করা উচিত। এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের উচিত, আমাকে একজন বলেছে যে তাকে সরকারি হাসপাতালে সে ছিল, সেখানেও নাকি তাকে পয়সা দিয়ে ওষুধ কিনতে হয়েছে। তো এই বাংলাদেশে এটি সহ্য করা হবে না যে সে রক্ত দিয়েছে, গুলি খেয়েছে আপনার অধিকার প্রতিষ্ঠা করার জন্য, আর তাকে আবার পয়সা দিয়ে ইনজেকশন কিনতে হবে, তারপর দাঁড়ে দাঁড়ে ঘুরে, এটি কিন্তু কাঙ্ক্ষিত না, এটি হওয়া উচিত না। তো যাই হোক, এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং লাভ শেয়ার বিডি যারা এখানে এসছেন তারা আরও এই কাজে আরও সম্পৃক্ত হবেন এবং আমরা এই কল্যাণ ট্রাস্টের কথা আমরা আব্দুল্লাহ ভাই বলেছেন, এটির সঙ্গে আরও কিভাবে সম্পৃক্ত হওয়া যায় এবং আমাদের যে যারা সহায় সম্বলহীন যারা আমাদের কর্মী আছেন তাদেরকে আরও বেশি কিভাবে এবং এই আন্দোলনে যারা হতাহত হয়েছেন তাদেরকে সহযোগিতার ক্ষেত্র আরও যাতে প্রসারিত হয় সেই আশাবাদ ব্যক্ত করে এবং সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব মুশফিকুল ফজল আনসারী। এবার বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের সভাপতি, জাতীয় প্রেস ক্লাবের সভাপতি জনাব হাসান হাফিজ, কবি হাসান হাফিজ।
সুচিন্তিত প্রাজ্ঞ সেই প্রশ্নমালা আমাদের দেশকে তুলে ধরেছে। আমরা সংকট উত্তরণের একটা দিক নির্দেশনা আমরা সেখান থেকে পেতাম, উজ্জীবিত হতাম, অনুপ্রাণিত হতাম এবং যাদের রক্তের মাধ্যমে আমাদের এই নতুন বিপ্লব এবং নতুন বাংলাদেশ আমরা পেয়েছি তাদের স্মৃতির প্রতি গভীর কৃতজ্ঞতা আমরা জানাই। যারা আহত হয়ে কাতরাচ্ছেন এখনো তাদের সঙ্গে আমরা আছি, থাকবো, তাদের সঙ্গে আমরা কখনোই বেইমানি করতে পারবো না, করা উচিত হবে না। তাহলে এই আন্দোলন, এই সফলতা, এই বিপ্লব ব্যর্থ হয়ে যাবে। আপনাদের সঙ্গে ছোট্ট একটা আমি এক মিনিটে একটা অভিজ্ঞতা শেয়ার করতে চাই। গত তিন তারিখে সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কালের কণ্ঠের সম্পাদক হিসেবে আমার মতবিনিময় করার অনুষ্ঠানে অংশ নেওয়ার সুযোগ হয়েছিল। বাইশ জন সম্পাদক সেখানে ছিলেন। তো উনি একটা সুন্দর কথা দিয়ে শুরু করেছেন, বলেছেন যে একটা সুখবর দিয়ে আপনাদের সঙ্গে আজকে আমি শুরু করতে চাই। যেদিন ইউএইতে যে আমাদের সাতান্ন জনকে কারাদণ্ড দেওয়া হয়েছিল, তারা যেদিন মুক্তি পেল, সেই কথাটা উনি বলেছেন ডিটেলস। আপনারা শুধু জানেন যে তাদেরকে মুক্ত করা হয়েছে, কিন্তু এটা নেপথ্যের গল্পটা উনি বলেছেন।
উনি বললেন, আমি দায়িত্ব নেওয়ার পরে আমি যোগাযোগ করলাম ওদের সঙ্গে যে তোমাদের আমিরকে ধরো, আমি কথা বলবো। তখন আমির ছিলেন না, গ্রীষ্ম অবকাশে কোথাও ছিলেন, সেখানে ফোন ছিল না। তো উনি বললেন যে আমি যখন ওনাকে পেলাম পরে বললাম যে আমাদের লোকদেরকে তো তোমরা বন্দি করে রেখেছো, তাদেরকে একটু ছেড়ে দেওয়া যায় কিনা। তো আমির বলেছেন যে এটা তো আমাদের দেশের আইন, এটা তো আমি চেঞ্জ করতে পারবো না। তখন ডক্টর ইউনূস বলেছেন আমি নতুন এসেছি, আমাকে উপহার হিসেবে অন্তত দাও, এই এই মুক্তিটা আমাদেরকে উপহার হিসেবে দাও। আর তারা তো আন্দোলন করেছে তোমাদের দেশের বিরুদ্ধে আন্দোলন করেনি, বাংলাদেশের স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে। তখন আমির বলেছেন যে ঠিক আছে, আমি মন্ত্রীদের সঙ্গে কথা বলে দেখি যদি কিছু করা যায়। তো কথা বলে এসে সেই দিনই খবরটা পাওয়া গেছে যে তাদের মুক্তি দিয়েছে তারা। তখন আমার যখন বক্তব্যের পালা এসছে তখন আমি ডক্টর ইউনূসকে, উনি বলেছেন যে খোলামেলা কথা বলবেন আপনারা, কোনো মোসাহেবি করবেন না, আমাদের ভুলভ্রান্তি ধরিয়ে দেবেন, আমরা যেন সেটার থেকে পথ দেখতে পারি, আপনাদেরকে পথ নির্দেশনা দিতে পারি। তো আমি কিন্তু খোলামেলা কিছু কথা বলেছি। আমি বলেছি দেখেন, আমি একজন সম্পাদক, শিশু সম্পাদক, আপনাদের মতোই। আমার আমার সম্পাদক হিসেবে আমার বয়স সাত আট দিন হয়েছে, কিন্তু আমার প্রফেশনাল অভিজ্ঞতা হচ্ছে ঊনপঞ্চাশ বছর, এবং আমি জাতীয় প্রেস ক্লাবের সভাপতি। আপনি আমাদের একজন সাম্মানিক সদস্য, আপনি যখন নোবেল পুরস্কার পেয়েছিলেন তখন আপনাকে আমরা বড় করে সংবর্ধনা দিয়েছিলাম। তো উনি মাথা নাড়লেন, ওনার মনে পড়েছে। তখন আমি বলেছি যে এই যে সুযোগ আমরা